আমার বাবার সংগ্রামী জীবনের বাস্তব অভিজ্ঞতার একটি শিক্ষণীয় গল্প নিয়ে আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি পুরো গল্পটিতে আপনারা আমার সাথে থাকবেন। আমার বাবা একজন অতি সাধারণ কৃষক, কিন্তু তিনি সবসময় মনে মনে চিন্তা করতেন বা স্বপ্ন দেখতেন নিজের একটি ব্যবসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করার। কিন্তু অর্থনৈতিক বিভিন্ন সমস্যা, যেমন পরিবারের খরচ এবং সন্তানদের শিক্ষা, তাকে ব্যবসার অন্তরা পথে বাধা হয়ে দাঁড়াতো। একদিন তিনি স্থির করলেন, এখনই সময় বিষয়টি নিয়ে খুবই চিন্তা করা। অর্থাৎ তিনি মনে মনে ঠিক করলেন যে ব্যবসা করবেনই, কিন্তু কিছু করার নাই। তার সামান্য কিছু সঞ্চিত অর্থ ছিল, সেই অর্থ দিয়ে ছোট্ট একটি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করলেন। প্রথম মাসগুলোতেই তিনি খুব একটা ভালো লাভ করতে পারলেন না। অনেক রাত অবধি কাজ করতে হতো, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হতো, কিন্তু কখনো তিনি আত্মবিশ্বাস হারাননি। তিনি নিজের আত্মবিশ্বাসের সহিত নিজের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দিনরাত পরিশ্রম করেই যেতেন। আমার বাবা কখনো ধৈর্য এবং মনোবল হারান নাই। বাবা সেই ধৈর্য এবং মনোবলকে পুঁজি করেই দিনরাত কষ্ট সহ্য করতেন এবং সাফল্যের পথে এক ধাপ এগিয়ে যেতেন। ধীরে ধীরে আমার বাবার ব্যবসা প্রতিষ্ঠানটি বড় হতে লাগলো এবং বেশ উন্নত হতে লাগলো। বাবার ব্যবসা প্রতিষ্ঠানটির উন্নতি দেখে বাবা নিজেই আরও সংকল্পবদ্ধ হলেন এবং ব্যবসার প্রসারটি আরও বাড়ানোর চিন্তাভাবনা করলেন। এভাবেই দিনের পর দিন, বছরের পর বছর বাবা কষ্ট করে যাচ্ছেন। কিন্তু বাবার পূর্বের তেমন কোনো অভিজ্ঞতা ছিল না। অভিজ্ঞতা শুধু ছিল শ্রম এবং ধৈর্য। এই শ্রম আর ধৈর্যকে পুঁজি করে বাবা তার ব্যবসা প্রতিষ্ঠানটির উন্নতি করতে লাগলেন। বাবার ব্যবসার এই উন্নতি আমাদের পরিবারকে নতুন করে একটি সুখী সমৃদ্ধ জীবন দিতে শুরু করলেন। এই অভিজ্ঞতা আমাদের শেখায় যে সংগ্রামের মাঝেই সফলতা নিহিত থাকে। বাবার ইচ্ছাশক্তি এবং উদ্যম আজকে আমরা এই পর্যায়ে এসেছি। আমাদের জীবনে সবচেয়ে স্বপ্ন অনুসরণ করতে আমার বাবার কঠোর পরিশ্রম এবং ধৈর্য অনুপ্রাণিত করেছে।
তাই আমিও বলবো, আসলে জীবনে সফলতা অর্জন করতে হলে কঠোর পরিশ্রম, ধৈর্যই একমাত্র নিয়ে যেতে পারে জীবনের শেষ লক্ষ্যে। ভিউয়ার্স, আমি আমার গল্পটি শুধু আমার বাবাকে দিয়েই উদাহরণ দিলাম। বাস্তব জীবনে এটাই সত্য কথা যে জীবনে যে কোনো কাজ করতে হলে অবশ্যই লক্ষ্য নির্ধারণ করে সেই লক্ষ্য অনুযায়ী কঠোর পরিশ্রম করলে সেই পরিশ্রম কখনো বৃথা যায় না। ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওটি যদি শিক্ষণীয় হয় এবং আপনাদের উপকারে লাগে, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে ভুল করবেন না। এই ভিডিও অনেক যুবকদের অনুপ্রাণিত করবে জীবনের স্বর্ণ শিখরে পৌঁছে যাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।